বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। কথা বলবো গতকাল অ্যাসোসিয়েটেড প্রেস, আমেরিকার বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা, সেখানে আমাদের প্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়ের বাংকার ব্লাস্টিং সাক্ষাৎকার নিয়ে। তার আগে একটা জিনিস আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এই ডেভিল ইউনূসের আগামী পরশু সৌদি আরব যাওয়ার কথা ছিল একটি আন্তর্জাতিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলনে। সেটা হচ্ছে ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ, ভবিষ্যৎ বিনিয়োগের উপরে উদ্যোগ, এরকম একটি অর্গানাইজেশন সৌদি আরবের, যেটা সৌদি বাদশার তত্ত্বাবধানে এবং যাদেরকে আমন্ত্রণ করা হয় তারা সৌদি বাদশার আমন্ত্রিত অতিথি হিসাবেই আপ্যায়িত হয়। তো এটাও জানেন আপনারা যে এই সফর ডেভিল স্থগিত করেছে। তো এটা একটা অবাক করা কথা সবার জন্যে, আমাদের বাঙালি জাতির জন্যে, যে এরকম বিশ্ববরেণ্য মানুষ বাংলাদেশ চালাচ্ছে এখন। সে প্রতি মাসে একটা করে বিদেশ সফর করে, সেখানে সৌদি আরবের সফর বাতিল এর কারণ দেখিয়েছে জুলাইয়ের সনদ আর নির্বাচনের প্রস্তুতির কারণে, সেখানে ব্যস্ততার কারণে সফর হচ্ছে না। দেখেন কত খোরা যুক্তি। এই আমন্ত্রণটা ওনাকে জানিয়েছিল গত জুলাই মাসে সৌদি রাষ্ট্রদূত তার সাথে দেখা করে যমুনায় এই আমন্ত্রণ জানিয়েছে। এই আমন্ত্রণটা হলো একটা সাধারণ আমন্ত্রণ, মানে হচ্ছে সৌদি আরব আগের থেকেই যাদেরকে এই সম্মেলনে আমন্ত্রণ জানায়, স্বাভাবিকভাবেই তার রাষ্ট্রদূতরা ওই দেশের সরকার প্রধানকে বা কোনো বিশিষ্ট ব্যক্তিকে বা কোনো বিশিষ্ট ব্যবসায়ীকে তারা এখানে আমন্ত্রণ আগেই পাঠিয়ে দেয়। এটা হলো একটা অফিসিয়াল নর্মস। কিন্তু এই যে আমন্ত্রণ, আমন্ত্রিত অতিথি হিসাবে তার যাওয়ার কথা, কিন্তু আজকে শুক্রবার সেটা আমাদের সরকার বলতেছে, আমাদের এই অবৈধ সরকার বলতেছে সেটা তারা স্থগিত করেছে। দেখেন কতগুলো মিথ্যা কথা একটা সত্যকে ঢাকার জন্য বলতে হচ্ছে, যেহেতু এদের কাজই হলো মিথ্যা কথা বলা, মিথ্যার উপরই এরা আছে। সৌদি আরব থেকে জানানো হয়েছে এই সফর যেন ডক্টর ইউনূস না যায়, তারা নিরুৎসাহিত করেছে, অনুরোধ জানিয়েছে। এখন কেন তারা অনুরোধ জানিয়েছে এটা, এই রহস্য আমার জানা নাই, বা কেউ কারো কোনো না কোনোভাবে যদি লিক হতো তাহলে আমি হয়তো জানার চেষ্টা করতাম বা আমি হয়তো জানতে পারতাম। কিন্তু এখন পর্যন্ত আটটা বাজে, আটটা পর্যন্ত আমি খোঁজ নিয়েছি রিজন কি বা মানে কেন হোস্ট কান্ট্রি, হোস্ট অর্গানাইজেশন তাকে যাত্রা শুরু না করার জন্য অনুরোধ করেছে, এটা আমি জানি না। কিন্তু রহস্যটা আরো ঘনীভূত হয় যখন এই ডেভিলের অফিস থেকে বলা হয় সনদের ব্যস্ততার কারণে, নির্বাচনের ব্যস্ততার কারণে তারা, অথচ গতকালকে বৃহস্পতিবারেও পররাষ্ট্র মন্ত্রণালয়ে এটা নিয়ে পররাষ্ট্র, বাণিজ্য, শিল্প বেশ কয়েকজন মন্ত্রণালয়ের কর্মকর্তারা এই সফর নিয়ে কি কি করা হবে, কি কি বলা হবে, সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা আলোচনা করেছে, পরিকল্পনা করার আলোচনা করেছে। তো কালকে রাত্রে পর্যন্ত এটার কোনো ইয়ে নাই। হঠাৎ করে আজকে তারা বলে দিল জুলাই সনদের কোনো কাজ নাই আর। জুলাই সনদ একটা ঘোষণা করা দরকার ছিল, ধানাই ফানাই দেখানোর শেষ, বোকাজ একটা জিনিস শেষ ওই পর্যন্তই। আর নির্বাচন নিয়ে কি করার আছে? নির্বাচন নিয়ে হলো তাদের ভিন্ন চিন্তা, ভিন্ন পরিকল্পনা, ভিন্ন মাথা ব্যথা, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। সেটা নিয়ে আমি আজকে সময় পেলে আলোচনা করব শেষের দিকে, না হলে কালকে পরশু আলোচনা করব। এখন কথা হচ্ছে ইউনূসের আপনারা দেখেছেন যে ইটালিতে গিয়েছে, আননেসেসারি একটি সফর, কোনো কাজ নাই। এই যে চোদ্দটা সফর এর মধ্যে করলো, কোনো সফরেই সে না যাইলেও কিছু যা আসতো না, কোনোটাই রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের স্বার্থে গুরুত্বপূর্ণ ছিল না। যেহেতু কোটি কোটি টাকা খরচ করে তাকে এই দেশ চোদ্দটি দেশ সফর করতে হলো, অথচ এই গত চোদ্দটি দেশ সফরের চেয়ে এখানে ছিল গুরুত্বপূর্ণ অনেক দিক থেকে। কিন্তু সেখানে সে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারল না, not welcome. এইভাবে এই ডেভিল আমাদেরকে, আমাদের মান সম্মান প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই উচ্চতায় নিয়ে গিয়েছিল, যেখানে বাদশাহ সালমান প্রধানমন্ত্রীর হাতে হাত রেখে বলেছে, আপনি আমার বোন, আপনি আমার বোন, আপনাকে বোনের দৃষ্টিতে দেখি। যুবরাজ যে প্রধানমন্ত্রী এখন সালমান বিন সালমান, সে তাকে মায়ের মতো দেখে, এটা বলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, মাথা নত করে তাকে সালাম করে। সেই দেশে আজকে জবর দখল করে, ডাকাতি করে, ক্ষমতা দখল করে আজকে জানিয়ে দেওয়া হয় না যাওয়ার জন্য। ইউনূসের তো কোনো মান সম্মান নাই, ও তো লাজ লজ্জা নাই, একটা মিথ্যুক বাটপাড়ের এগুলি থাকে না। কিন্তু আমরা একটা গর্বিত জাতি, বিশ্বের কোন জাতি সবচেয়ে বেশি রক্ত দিয়ে যে জাতি স্বাধীনতা অর্জন করেছে সেটা বাঙালি জাতি। সেই জাতিকে আজকে পদে পদে ইটালিতে গিয়ে, যেটা বলতেছিলাম, ইটালিতে গিয়ে মেয়রের অফিসে গিয়ে দেখা করে, মেলোনি তাকে ফেলে চলে যায় মিশরে। আসার পরও তার সাথে দেখা, সে অপেক্ষা করছিল, আসার পরে চেষ্টা করছিল ওই কিয়ার স্টারমারের মতো ইয়ের লন্ডনে, এখানেও আসছে, সে উপস্থিত থাকা অবস্থায় রোমে, কিন্তু তারপরে তার সাথে দেখা হয় নাই। এইভাবে সে আমাদেরকে পদে পদে অসম্মানিত, অপদস্থ করতেছে বাঙালি জাতিকে। এই দায় তাকে শোধ দিতে হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আওয়ামী লীগের দ্বিতীয় শীর্ষ নেতা, বাংলাদেশের গর্বের ধন, বিশ্বনন্দিত নেতা, কত সালে, সম্ভবত দুই হাজার পনেরো সালে টাইম ম্যাগাজিন যে পঞ্চাশ জন যুবকের শীর্ষ যুবকের, প্রভাবশালী যুবকের, সম্ভাবনাময় যুবকের তালিকা করেছিল, তার মধ্যে সজীব ওয়াজেদ জয় ছিল। বিশ্বের অন্যতম শিক্ষিত ছেলে, মেধাবী, বাপের মেধাবী ছেলে, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনার ছেলে, বাংলাদেশের ভবিষ্যৎ চালক, যার হাত ধরে বাংলাদেশ পৌঁছে যাবে চরম শিখরে, উন্নতির চরম শিখরে, আমার বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই। সেই সজীব ওয়াজেদ জয় গতকালকের বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো পঞ্চান্ন বছরের পুরাতন আমেরিকার বিখ্যাত সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস, এপি যাকে বলে, সেখানে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এপি যারতার কাছ থেকে সাক্ষাৎকার নেয়, বিশ্ব বরেণ্য ব্যক্তি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এবং তাও এরকম বহু আছে সবাইকে নেয় না। ইউনূস চোদ্দ মাস পার করেছে, এপিতে একটা সাক্ষাৎকার দিতে পারে নাই, চেষ্টা করেছে, বরং এপি তার বিরুদ্ধে উল্টা পাল্টা লিখ, উল্টা মানে কি, সঠিক তথ্য লিখেছে, যেটা বিবিসি করে না, বিবিসি দালালি করে, ডয়চে ভেলে দালালি করে। ডয়চে ভেলে লিখেছিল তাদেরকে হুমকি দিয়ে, তার অফিস ভাঙার হুমকি দিয়েছে, এপিকেও হুমকি দিয়েছিল, এপি কানে কানে নেয় নাই। সেই এপি এখন সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রচার করেছে এবং তার সাথে সাথে একই সাক্ষাৎকার ব্রিটিশ প্রভাবশালী পত্রিকা ইন্ডিপেন্ডেন্ট, আমেরিকার অত্যন্ত প্রভাবশালী আন্তর্জাতিকভাবে সম্মানিত পত্রিকা ওয়াশিংটন পোস্ট এবং প্রভাবশালী টিভি চ্যানেল এবিসি নিউজ এই সাক্ষাৎকার প্রচার করেছে, প্রকাশ করেছে। এবং ভারতের শীর্ষস্থানীয় সেটা তো আছেই, এবং আমাদের দেশেও মিডিয়া প্রচার করেছে, কিন্তু এই ডেভিলের সেন্টার থেকে, ইউনূস সেন্টার থেকে, ডেভিল সেন্টার থেকে সেটাকে বিকৃতভাবে, উদ্দেশ্যমূলকভাবে প্রচার করা হয়েছে। কি প্রচার করেছে? বলেছে সজীব ওয়াজেদ জয় নাকি শিকার, এই যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করেছে, সেই হত্যাকাণ্ড নাকি সজীব ওয়াজেদ জয় স্বীকার করে দিয়েছেন। কত বড় মিথ্যাচার! তার এই সাক্ষাৎকারের জন্যে বিশ্বের সমস্ত বড় বড় পত্রিকা, মিডিয়া যেখানে তাকে স্তুতি করতেছে যে চমৎকার একটা সাক্ষাৎকার, আর আমাদের জন্য এটা বাংকার ব্লাস্টার, সেটা বলতেছি কেন?
সেই সাক্ষাৎকারটাকে মেলাইন করার জন্য, ডিফেম করার জন্যে বলা হয়েছে, এই এটা শুরু করেছে কে? ওই যে মোটা তাজা মোর্তজা আছে না, ডেলি স্টারে চাকরি করতো সাংবাদিক, সে এখন অর্ধেক বেতনে গেছে এই আমেরিকা ওয়াশিংটনে দূতাবাসে প্রেস মিনিস্টার হয়ে একটা চাকরি করতে। ও ওখানে বসে বসে সতেরো যত রকমের এইসব ক্যারিকেচারগুলি করে, সে ওখান থেকে এক জিনিসগুলি করে সেই প্রথম পোস্ট দিয়েছে, তারপর অন্যান্য মিডিয়া এটাকে সার্কুলেট করেছে এইভাবে বিকৃতভাবে। অথচ কথাটা ছিল কি? কথাটা ছিল যে আমাদের প্রাথমিক অবস্থায়, এই জুলাই আন্দোলনের প্রাথমিক পর্যায়ে আমাদের কিছু ভুল ত্রুটি ছিল। এর মানে এই না যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আঠারো উনিশ তারিখ থেকে শুরু করে একদম পাঁচ তারিখ পর্যন্ত যে হত্যাকাণ্ড করিয়েছে, যে স্নাইপিং করেছে, স্নাইপারের মাধ্যমে হত্যা করেছে, seven point six two bullet দিয়ে, সেগুলি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার তার প্রশাসন দিয়ে বা তার লোকজন দিয়ে করিয়েছে। এর মানে এই না। এর মানে ছিল যে ইনিশিয়ালি আমরা সবসময় বলে আসছি যে এইটাকে আমাদের ইনিশিয়ালি এটাকে সলভ করার দরকার ছিল। যদিও ওখানে সলভ করলে আরেক দিক দিয়ে বেরিয়ে আসতো, তারা একটা মানলে আরেকটা বাইর করতো, একটা মানলে আরেকটা মানলে, তারপরেও আমরা এটাকে ইনিশিয়ালি সলভ করার উদ্যোগ নেওয়ার দরকার ছিল। That was a mistake, of course that was a mistake. এটা আমি বলেছি আমার একাধিকবার, এবং যারা আমার ফেসবুক সবসময় দেখে ওই সময় এটা কি করতে হবে সেটাও আমি তখন বলেছিলাম, কিন্তু সেটা হয়েছে কয়েকদিন পরে হয়েছে। যেমন কোর্টে যেই আদালতে যেই ব্যাপারটা এক মাস পিছিয়ে দিল শুনানির তারিখটা, হাইকোর্টে যে রায়টা দিল, মানে যে ওটা বাতিল করলো, আঠারো সালের প্রজ্ঞাপন বাতিল করে ইয়ে আবার ফেরত নিয়ে আসলো কোটা, এইটার বিরুদ্ধে তো সরকারই আপিল করলো আপিল বিভাগে, কিন্তু আপিল বিভাগ সেটাকে এক মাস পিছিয়ে দিয়েছে। তখন সেটাকে এক মাস পিছিয়ে না দিয়ে সেটাকে এক সপ্তাহের মধ্যে যদি শুনানিটা করে একটা অ্যামিকেবল সেটেলমেন্ট করতো, তাইলে ওখানে এটা মানে এই ইস্যুটা শেষ হয়ে যেত আশা করি। ওই এক মাসের জায়গায় পরে যখন আমরা কথা বলা শুরু করলাম, যখন আমরা কথা বলেছি যে না এটা দূরের গেলে এটা প্রবলেম হচ্ছে, তখন সামনে নেই, ইতিমধ্যে গোল বেঁধে গেছে, ষড়যন্ত্রকারীরা ভিতরে ঢুকে গেছে।
জঙ্গিরা ভিতরে ঢুকে গেছে, আন্তর্জাতিক শক্তি এটাকে দখল করে নিয়েছে ইতিমধ্যে। তো তখন সেটা অলমোস্ট হাতের বাইরে চলে গেছে। আপনারা দেখেছেন যে একুশে জুলাই আপিল বিভাগ থেকে যেই সিদ্ধান্তটা আসলো, তারপরে আর কোনো আন্দোলন হওয়ার কথা না, কিন্তু তারপর আন্দোলন হয়েছে। আবার নতুন ইস্যু বের করছে, আট দফা, অমুকের পদত্যাগ করতে হবে, এখনই সংসদ বসাইতে হবে, এখনই সংসদ বসায় সংসদের বিল, মানে যেগুলি যেগুলি যেসব জিনিসগুলি impossible, some sort of impossible, সেই জিনিসগুলিকে তারা সামনে আনলো। তখনই আমরা বলতে শুরু করলাম আসলে তাদের উদ্দেশ্য হলো এক দফা, তারা সরকারের পতন চায়। এই আট দফা, তারপরের দিন গেল নয় দফা, এরকম করে করে জিনিসটাকে গেল, সেটা অন্য ব্যাপার। তো সজীব ওয়াজেদ জয় কারেক্টলি আইডেন্টিফাই করেছে, এটা আমরা আগেই আইডেন্টিফাই করেছি, আবার নতুন করে বলেছে। এইটাকে তারা সামনে নিয়ে আসলো, আমরা সজীব ওয়াজেদ জয় হত্যাকাণ্ড স্বীকার করেছে। এই ধরনের মিথ্যাচার সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেছে, যেগুলির জন্য সে আজকে সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। কি বলেছে? বলেছে হত্যাকাণ্ড সেটা একজন হোক আর চোদ্দশো হোক, প্রতিটি হত্যাকাণ্ডই দুঃখজনক এবং সেটার তদন্ত করে, সঠিক তদন্ত করে বিচার করতে হবে। যেই আসেন এটার সাথে জড়িত থাকুক, তার তাকে বিচারের আওতায় আনতে হবে। সে বলে নাই যে এটা অমুকে করেছে, এটা আমরা করি নাই, বা আমাদের প্রশাসন করে নাই, পুলিশ করে নাই, আর্মি করে নাই, বিজিবি করে নাই, র্যাব করে নাই, বা অমুকে করেছে। কারোর উপরে কারো উপরে ব্লেম না দিয়ে সে খুব নিউট্রালি বলেছে এটা আনএক্সেপ্টেবল, রিগ্রেটেবল এবং এটাকে প্রপার ইনভেস্টিগেট করে এখানে জাস্টিস প্রোভাইড করতে হবে। এই হলো সজীব ওয়াজেদের কথা। সে সাথে সাথে বলেছে, অত্যন্ত চমৎকারভাবে পয়েন্ট আউট করেছে, যেটা এতদিন অফিসিয়ালি ওইভাবে বলা হয় নাই, সে আজকে বলেছে, এমন জায়গায় বলেছে মুহূর্তের মধ্যে সারা পৃথিবীটা ব্লাস্ট হয়ে গেছে। জাতিসংঘ যে রিপোর্ট করেছে, আমরা সেই রিপোর্টকে গ্রহণ করি না, এটা একটা ফরমাইশি রিপোর্ট, ইউনূসের ফরমাইশি রিপোর্ট। তারপরে ওখানে বলেছে চোদ্দশো পনেরোই আগস্ট পর্যন্ত, জুলাইয়ের এক তারিখ থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চোদ্দশো মানুষের মৃত্যু হতে পারে, not definitive, মৃত্যু হতে পারে। কিন্তু এই অবৈধ সরকার, এই দখলদার, তারই স্বাস্থ্য মন্ত্রণালয় অনেক গোজামিল দিয়ে, জোড়াতালি দিয়ে আটশো পর্যন্ত যেতে পেরেছে, বাকি ছয়শোর কোনো খবর নাই। সজীব ওয়াজেদ জয় স্পষ্টভাবে পয়েন্ট আউট করেছে যে জাতিসংঘ কেন কিভাবে বলল চোদ্দশো আর এরা কেন বলে আটশো। সংখ্যা যাই হোক, আমরা সেটার জন্য দুঃখিত, আমরা সেটা গ্রহণ করি না, কিন্তু এটার বিচার হতে হবে। এই হলো সজীব ওয়াজেদের জয়ের বক্তব্য। অন্য প্রসঙ্গে স্পষ্ট করে উনি বলেছে যে আগামীতে যে নির্বাচন হবে, দেখেন কয়েকদিন আগে আপনাদের মনে আছে হয়তো যারা আমার কথা প্রতিদিন শোনেন, আমি কিন্তু দুই তিন দিন আগেই একটা এপিসোডে বলে আলোচনায় বলেছিলাম যে ওদের প্ল্যান, এই ডেভিলসদের প্ল্যান হচ্ছে একদম এই যে গিয়ে মানে শেষ পর্যায়ে ওরা জানে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না, নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই করতে হবে, কিন্তু তখনই তারা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে যখন আওয়ামী লীগের আর প্রস্তুতি নেওয়ার সময় নাই। একদম এই যে শেষ প্রান্তে গিয়ে তারা নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। নির্বাচনে তখন গেলে আওয়ামী লীগ প্রস্তুতি থাকবে না, সবকিছু এলোমেলো অবস্থায় থাকবে। সেরকম একটা অবস্থায় আওয়ামী লীগ, ওদের ধারণা আওয়ামী লীগ হয়তো রেজাল্ট ভালো নাও করতে পারে, তাতে তারা হয়তো আশানুরূপ বা কাঙ্ক্ষিত ফলাফল নাও পেতে পারে। এইটাকে টার্গেট করে তারা এখন এই ধর পাকড় মামলা, নিষেধাজ্ঞা, ওইটা সেইটা নানান কায়দা কানুন করতেছে। সেই কথাটা আজকে আমাদের নেতা স্পষ্ট করে বলেছে যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য দেশে বিদেশে কোথাও হবে না। তার আলামত অতিমধ্যেই স্পষ্ট হয়ে গেছে। অনেক রাষ্ট্রদূত রাষ্ট্রের পক্ষ থেকে ইউনূসকে জানিয়ে দিয়েছে। সর্বশেষ জার্মান রাষ্ট্রদূত পরশুদিন তার সাথে দেখা করেছে, স্পষ্ট করে বলেছে। সে আবার নতুন একটা শব্দ, নতুন একটা টার্মস ইউজ করেছে, একটা প্লুরালিস্টিক ইলেকশন হইতে হবে। আমরা অনেকে যেমন বলে ইনক্লুসিভ, তা বলে পার্টিসিপেটরি বা অংশগ্রহণমূলক বা অন্তর্বর্তীমূলক, এ নতুন করে বলেছে একই জিনিস, নতুন করে বলেছে একটা প্লুরালিস্টিক ইলেকশন হতে হবে। তার মানে সবাইকে সাথে নিয়ে ইলেকশন করতে হবে এবং সেই ইলেকশনটা হবে এই তখনকার সময় বিশ্বের সেরা ইলেকশন, এটা হলো তার আশা। আর সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে হলো তার সরকারের অবস্থান, সেটা গত জানিয়ে দিয়েছে। সো সমস্ত প্রভাবশালী দেশগুলি এবং আমেরিকাও সিগন্যাল আগিয়ে দিয়েছে, আমি বলেছি। তো সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে সেই জিনিসটাকে সামনে আনছে যে আমাদেরকে দুর্বল করে দুর্বল অবস্থায় রেখে এক ধরনের হাত পা বেঁধে সাঁতার কাটতে বলার মতো বলা হবে, that will also not be acceptable. অতএব সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেছে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। সমস্ত বলতে দলের উপরে নিষেধাজ্ঞা, ব্যক্তির উপরে নিষেধাজ্ঞা, এগুলি প্রত্যাহার করতে হবে। একটা ফ্রি পলিটিক্যাল পার্টিকে একটা ফ্রি ইলেকশন করার সুযোগ দিতে হবে, তাইলেই এটা অ্যাকসেপ্টেবল হবে। এই কথাটা কত জোর দিয়ে বারবার সে বলেছে, because বিশ্বের সমস্ত কমিউনিটি থেকে সেই আশা বা সেই কমিটমেন্ট সে পেয়েছে যে they will support our stand that election must be under inclusive and free and fair. এখন নতুন করে আবার আরেক আরেকটা এখানে খুঁত বের করেছে যে আমি এই বিষয়টা এখন ডিটেলস আলোচনা করতে চাই না, এটা আমাদের একটা টেকনিক্যাল জায়গা, এই বিষয়টা আমি পরে আলোচনা করব যে ইলেকশনে ইউনূসের অধীনে হবে কি হবে না সেই বিষয়ে কিছু বলেনি। এটা নিয়ে অনেকে অনেক কিছু বলতেছে, বাট ফ্রম my position আমি এই বিষয়টাকে, আমার কাছে ব্যাখ্যা আছে, আমি জানি কি হয়েছে, কিন্তু আমি আমার দিক থেকে, আমার মুখ থেকে আমি এই বিষয়ে এখনই কোনো কথা বলতে চাচ্ছি না। সেটা পরে দেখা যাবে কে ইলেকশন করে, কার অধীনে হয়, সেই বিষয়ে আমি এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না। মোট কথা হচ্ছে আমরা নির্বাচনে যাব যদি যখন দেখব নির্বাচনটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ হয়, এটাই আমাদের এখন অবস্থান। আর এগুলি করতে গেলে ইউনূস যদি এই জিনিস এনশিওর করতে যায় তাহলে ইউনূসের অস্তিত্ব থাকে না। সংক্ষেপে আমি এইটুকুই বললাম। Once there is a guarantee that election will be free and fair and including Awami League, then there will be no existence of Devil Yunus. এইটার ব্যাখ্যা আমি দেব। এটাই পলিটিক্স। খুব সহসাই আমি কালকে পরশুর মধ্যে আমি আরো বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।